খুব বেশি প্রয়োজন না হইলে, কারণ সাপ এমনিতেই একটা মানে শাই অ্যানিম্যাল, ভীতু প্রাণী। আমরা মনে করি যে সাপ খুব অ্যাগ্রেসিভ, সাপ মানুষ তেড়ে এসে কামড়ায়, আসলে তেড়ে এসে দংশন করে, বিষয়টা এমন না। দেখেন, আপনার থেকে সে অনেক ছোট একটা প্রাণী, সে যখন এই নিচে থাকে আপনার একটা দৈত্যের মতো লাগে, তখন সে এমনিই ভয় পেয়ে যায়, ঠিক আছে? তো এই এতগুলো মানুষ দেখলে সাপ স্বাভাবিক, বা দুইজন তিনজন মানুষ দেখলেই সে সাপ আসলে কি, সাপ আপনারা মনে করছেন সাপ, আপনারা সাপ দেখলে ভয় পাচ্ছেন, কিন্তু সাপ আসলে আপনাদেরকে দেখলে আর দ্বিগুণ পরিমাণে ভয় পায়। হ্যাঁ, তো দেখবেন যে সাপ যে ছোটাছুটি করে বা গোখরা সাপ আপনি কাছে একটু দেখতে গেলে সে দেখবেন যে ফুসফুস করে ফনা তোলার চেষ্টা করে, সেটা কেন? সে লাইফ থ্রেট মনে করে, নিজেকে বাঁচাতে চায়। আপনাকে যদি কেউ একটা লাঠি নিয়ে আসে, আপনিও তো নিজেকে জীবন বাঁচানোর জন্য চেষ্টা করবেন, তাই না? তো সাপ ওই জিনিসটা নিজেকে সেভ করার জন্য আক্রমণাত্মক বিহেভিয়ার করে।
না।
আমরা সেটাতে ভয় পাই, সাপের উপর আরো নেগেটিভ ধারণাটা আসে, আমরা সাপ মারতে যাই, হ্যাঁ, যেটা সাধারণ জনগণ যেটা করে আর কি।
না না। এটা ভিতরে
তো যাই হোক, এটা হচ্ছে টঙের ব্যবহার।
মারো মারো।
আমরা খুব বেশি এটা ইউজ করি না, কারণ হচ্ছে যে এটা দিয়ে যদি আমি অ্যানিমালটা ধরতে যাই তাহলে তো এই ক্লিপ দ্বারা ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তারপর আবার দেখা যাচ্ছে এটা দিয়ে ধরলে সে যদি খুব বেশি ক্ষিপ্ত হয়, যখন দেখা যায় যে আপনি একটা কিছুর মধ্যে আটকে আছে সাপটা, কোনো একটা ইয়ার মধ্যে আপনি হাত দিয়ে ধরতে গেলে আপনার ক্ষেত্রে কি ঝুঁকি আছে, দংশনের শিকার হইতে পারেন, তখন সেক্ষেত্রে হচ্ছে কি আপনি সাপটা এটা ক্লিপ, এই যে টংটা দিয়ে আপনি সাপটা বের করে এনে তারপর ব্যাগিং এর একটা ব্যবস্থা করতে পারেন। আর যদি দেখেন যে না, সাপটা পুরোপুরি ভিজিবল, মানে সাপটা একটা জায়গায় আছে দেখা যাচ্ছে, তখন হচ্ছে আপনি তাকে এই যে হুক দিয়ে সাপটা নিয়ে এসে লেজে ধরা, লেজে ধরে তারপর ব্যাগিং করে দেওয়া। কখনোই চেষ্টা করবেন না যে সাপটার ঘাড়ে ধরা বা মাথায় ধরা। সেক্ষেত্রে হচ্ছে যে আপনি যদি ঠিকভাবে গ্রিপ করতে না পারেন বা ভালোভাবে ধরতে না পারেন, আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্সের ঘাটতি থাকে, তখন সেই ক্ষেত্রে দেখা যাবে যে কি আপনার বাইট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে ওই প্র্যাকটিসগুলো আমরা কখনোই করতে যাব না।
এটার নাম হচ্ছে হুক।
এটার নাম হচ্ছে হুক। হ্যাঁ,
আর ওইটার নাম হচ্ছে টং। হুক ব্যবহার হয় হচ্ছে যে জাস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য, আর এটা হচ্ছে যে ধরার জন্য।
একটু দূরে যাই, স্পেস দিই, তাহলে মনে হয়
যেটা ভয়টা দৌড় মারলে গায়ে উঠে।
না, গায়ে উঠলেও ভয়ে সবাই ছুটাছুটি করবেন না, কারণ ওরকম না যে কামড় দিলেই আপনি মারা যাবেন, এই জন্যই একটা রিস্ক থাকে। এই জন্য আমরা কিন্তু ভেনোমাসগুলো আনি নাই।
সাপ মানুষ ভয়ের থেকে ঘৃণা পায় বেশি। সাপ কিন্তু ভেজা প্রাণী না, এটা শুকনা প্রাণী। সাপের শরীর শুকনা থাকে।
এটা কি সাপ?
দাঁড়াও।
সাপ, দাঁড়ায় সাপ, দাঁড়ায় সাপ।
এই যে দেখেন, ওর কিন্তু আপনি যদি খুব শক্ত করে ধরেন, ও কিন্তু শক্ত করে ধরলে বিরক্ত হবে, ব্যথা পাবে। যদি চাপ পড়ে যায় তখন কিন্তু ও বাইট দেওয়ার চেষ্টা করবে, কারণ ও তো ব্যথা পাচ্ছে। আবার লেজের যদি খুব উপরের অংশটা এই জায়গাটাও ধরা যাবে না, ঠিক আছে, ওর গায়ে পড়ে কিন্তু প্রেশার পড়বে।
না,
তো যেটা হচ্ছে ওকে খুব ইজিলি হ্যান্ডেল করতে হবে এইভাবে। এখন এতগুলো মানুষ দেখতেছে, ইয়া দেখতেছে, ও ভয় পাচ্ছে, ঠিক আছে, ওর নিজেকে বাঁচানোর চেষ্টা বা ছুটাছুটি এই জিনিসটা করতেছে।
সাপ ধরে
এই যে সবসময় এই সাপটার বিহেভিয়ার অন্যরকম। আমরা যদি অন্য কোনো সাপ আনতাম, ঠিক আছে, তখন হচ্ছে কি সে মানে ইজিলি হুকে নেওয়া যেত, কিন্তু এটা খুব চঞ্চল প্রকৃতির এবং এই যে দেখেন ছোটাছুটি করতেছে, তো ওর ব্যালেন্স হচ্ছে না। তখন সেক্ষেত্রে হচ্ছে কি আপনি যখন ব্যালেন্স করতে পারবেন না, তখন হচ্ছে যে যখন ব্যালেন্স করতে পারবেন না, যখন দেখতেন যে হুকে সে স্টেবল থাকছে না, তখন হচ্ছে যে ওকে টং দিয়ে ধরার চেষ্টা করতে হবে।
আপনি করতে পারছেন না, আমাদের
এই যে আবার এমন বেশি প্রেসার দিবেন না যাতে সে ব্যথা পায়। আপনি দেখলেই বুঝবেন যে তার মুভমেন্ট কতটুকু আছে কিংবা নাই, বা আমি কতটুকু প্রেসার তাকে দিতে পারি। এটা আপনি দেখলে টং দিয়ে ধরলে আপনি তখন একটা আন্দাজ হবে। তারপর হচ্ছে যে ব্যাগটা হচ্ছে আমি দেখাই রাখছি আগে কিভাবে রেডি করে রাখছি, তো ব্যাগটা কিভাবে রেডি করে রাখতে হয়, হ্যাঁ, এইভাবে হচ্ছে আপনার জন্য খুব সহজ হবে। এই যে দেখেন, এখন আমি ওকে আস্তে করে যদি ছেড়ে দিই, ও হচ্ছে যে অন্ধকার একটা জায়গা পাবে, আস্তে করে যদি সে বুঝতে পারে যে না এটা আমি লুকায় থাকতে পারবো, এটা আমার জন্য ভালো প্লেস, সে এটার মধ্যে ঢুকে যাবে।
আর একটু তো কামড় দিত জায়গা মতো।
দেখছেন চলে গেছে। সে আস্তে আস্তে অন্ধকারের মধ্যে যাওয়ার চেষ্টা করবে। যখন সে চলে যাবে, আপনি একটু সেফ ডিস্টেন্স থেকে আস্তে করে ওর যাওয়াটা, মানে সে যেতে গেছে কিনা এটা কনফার্ম হইতে হবে, ঠিক আছে। ও যদি যায় আস্তে করে ইটগুলো সরিয়ে নিবে। এটা সেফটি দিচ্ছি কেন, সে যাতে এদিকটা বের না হয়ে আসে। তারপরে আপনি আস্তে আস্তে এটা আস্তে আস্তে আগাবেন, ঠিক আছে। কাপড়টা আস্তে আস্তে ভাঁজ করবেন, সে ওইদিকে যাইতে থাকবে। তারপরে আরেকটা এই যে পা দিয়ে প্রেসার রাখতে পারবেন, তখন হচ্ছে কি আপনার এখানে হাতেও বাইট হওয়ার সম্ভাবনা নাই। এখানে একটা সেফ ডিস্টেন্স আছে যে আপনি যদি কাছাকাছি রাখেন, সাপটা এদিক দিয়ে কাপড় দিয়ে এসে আপনার পায়েও কামড় দিতে পারে, ঠিক আছে। আপনি এই যে ডিস্টেন্স রাখবেন, রেখে আস্তে আস্তে এটা ঘুরাবেন।
কাপড়ের সাথে কামড় দিলে ক্ষতি হবে।
এই জায়গাটা তো একটু একটা সমান জায়গায় এই ব্যাগিংটা প্লেস করতে হবে। এই যে আস্তে আস্তে ঘুরে নিলেন, ওকে যত চাপানো যায়, চাপাইলে হচ্ছে কি ওর মুভমেন্টটা কম হবে।
জুয়েল ভাইটাকে নিয়ে আসেন।
এত হাউস না আর
এত টাইট দিছে, এতে বের হতে পারবে না।
এই যে ব্যাগিং হয়ে গেছে, এখন আমি
এটা কি স্মার্ট কবিতা?
গিট দিয়ে ফেললাম,
কোথা থেকে?
শেষ, ঠিক আছে।
না না না।